বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিল, সরিষা, ধান, গম, ভুট্টা এবং রাঁধুনি গুঁড়া মশলা, ধনিয়া সজ এবং কালোজিরা হাটে আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত সুধী, আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে তিল, সরিষা, ধান, গম, ভুট্টা এবং রাঁধুনি গুঁড়া মশলা, ধনিয়া সজ এবং কালোজিরা পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, এ পর্যায়ে আজকে আমরা জানবো যে কাশীনাথপুর হাটে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে। মামা আসসালামু আলাইকুম। মামা, আজকে তিলের বাজার কত আছে মামা?
মামা আজকে উপর গেল 3400,
উপর বাজার 3400 এবং সরিষার বাজার কত যাচ্ছে মামা?
সরষে 3800।
সরিষা 3800 টাকা। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আমরা সরাসরি জানবো ধানের যে বাজার। দেখতে পাচ্ছেন যে আমরা ধান হাটে যাচ্ছি। যে ধান, আসসালামু আলাইকুম। আজকে ধানের বাজার কত যাচ্ছে কাকা? ধানের বাজার যাচ্ছে কত?
আর এখানে 1450 বেচেছি।
এই হাটে কত?
আজকের হাটে কেবল আসলাম, তারপরে
এ পর্যন্ত কোনো বেচা কেনা হয়নি।
না।
আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ধানের বাজার কত করে যাচ্ছে ভাই আজ?
এই মাত্র এলাম দাম বলে বাজার 29 ধান 1250 1300 টাকা।
কত করে? 1250 থেকে 1300 টাকা। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন আমরা এই পর্যায়ে সরাসরি চলে যাচ্ছি গম হাটে। গম এবং ভুট্টা দেখতে পাচ্ছেন, গম এবং ভুট্টা হাটে যাচ্ছে সরাসরি গম এবং ভুট্টা হাট। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে গম কত করে যাচ্ছে?
গম হলো 1600 থেকে 2000।
1600 থেকে 2000 টাকা মন। ভুট্টা
1200।
1200, ভুট্টা 1200 টাকা মন। এরপর যে আমরা সরাসরি চলে যাবো ধনিয়া সজ, রাঁধুনি গুঁড়া মশলা এবং কালো জিরা হাটে দেখতেই পাচ্ছেন। সবাই আমরা এখন দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী কাশীনাথপুরের যে বাজার, অর্থাৎ কাশীনাথপুর হাট, সপ্তাহে দুই দিনই হাট বসে, রবিবার এবং বৃহস্পতিবার। যাই পর্যায়ে আমরা সরাসরি জানবো। আসসালামু আলাইকুম ভাই, আজ কত কালো জিরা কত করে যাচ্ছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কালো জিরা 16 থেকে 16.5, 17।
17,000 টাকা। আর আর ধনিয়া সস?
টাকা, হ্যাঁ। রান্ধনি দুনিয়া সস ৩,৫০০ থেকে ৬,০০০, ৬,৫০০ টাকা মন হতে শুরু করে ৬, ৬,৫০০ উপর পর্যন্ত উপর।
ধনিয়া সস ৩,৫০০ টাকা থেকে ৬,৫০০ টাকা উপর বাজার। এবং রাঁধুনি গুঁড়া মশলা?
রাঁধুনি ৬,০০০ থেকে শুরু করে ৭.৫, ৮ পর্যন্ত আছে।
আর ৬,৫০০ টাকা থেকে শুরু করে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা পর্যন্ত।
৮,০০০, ৮,০০০ টাকা। না, সাড়ে আট না, ৭, ৭.৫, ৮।
আর মানে এক কথা ৮,০০০ পর্যন্ত আছে রাঁধুনি।
৮,০০০ পর্যন্ত আছে, হ্যাঁ।
ধন্যবাদ সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।